পার্বণের দিন অল্প করে কিছু পিঠে বানিয়েছিলাম, সেদ্ধ পিঠে, পুলি পিঠে আর অল্প একটু গাজরের হালুয়া। প্রথমেই দেখো জল গরম বসিয়ে দিয়েছি, এবার চালের গুঁড়িটাকে মেখে নেব। অল্প গরম জল করে নিয়ে চালের গুঁড়িটা আস্তে আস্তে মাখছি। আমি ভেবেছি সেদ্ধ পিঠের ভেতরে আলুর পুর দেব। মিষ্টি আর এই ঝালের কম্বিনেশনটা আমার বেশ ভালো লাগে। আসলে শাশ্বত খুব বেশি মিষ্টি খায় না, তোমরা জানোই, তাই ভাবলাম ঝাল ঝাল আর মিষ্টির একটা কম্বিনেশনে পিঠেগুলো বানাই। তো দেখো চালটা মাখা হয়ে গেছে, এই হলো আমার পাটালি। এবার দুধের প্যাকেটটা কেটে দুধটা ঘন করতে বসিয়ে দিই। তবে এই দুধটা না প্রথমেই দুভাগ করে নিচ্ছি, কিছুটা গাজরের হালুয়ার জন্য রাখবো আর খানিকটা দুধ পুলি বানাবো। আলুর পুরটা করব, তার জন্য কড়াতে তেল দিয়ে একটু গোটা জিরে আর হিং ফোড়ন দিলাম। অল্প একটু আদা বাটা দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা আলুটা এর ভেতরে দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে অল্প একটু নুন আর হলুদ, ব্যাস আর কিছুই নয়। ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি আর সামান্য একটু জিরে গুঁড়ো দেবো। অল্প একটু জল দিয়ে আলুটা বেশ মাখো মাখো করে নিলাম। এরকম শুকনো শুকনো হয়ে এলো, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। সবটাই বেশ ভালোভাবে নাড়াচাড়া করলাম, পুরো একদম রেডি। আলুটা একটু ঠান্ডা হলে পিঠেগুলো গড়ে নেবো। তো দেখো আমি প্রথমেই ছোট ছোট করে পিঠেগুলোকে গড়ে নিচ্ছি। এই পিঠে বা পুলিগুলো গড়তেই একটু সময় লাগে, খুব যত্ন নিয়ে ধীরে ধীরে করতে হয়। তো দেখো প্রত্যেকটার ভেতরে আমি এভাবে আলুর পুর দিয়ে দিচ্ছি, এরপরে ভাজ করে নেব। তবে এই শুরুটা আমি করলেও এগুলো করতে করতেই মমতাদি এসে গিয়েছিল। পুরো দায়িত্বটা মমতাদির ওপর দিয়ে আমি গাজরের হালুয়াটা রেডি করতে শুরু করলাম। প্রথমেই ওই জন্য গাজরটা গ্রেট করে নেবো। তবে মমতাদি এসে যাওয়ায় অনেকটা সুবিধে হলো। আর যে এখন ঘুমিয়ে রয়েছে, আমরা জোর কদমে পিঠে পুলি করি। তবে পিঠেগুলো গড়তে যে এতটা সময় লেগে যাবে সেটা আমি বুঝতে পারিনি। আমি তো ভেবেছিলাম গোকুল পিঠেও করব, ভাগ্যিস সে জোগাড়টা আর করিনি, সময় না হলে পেরে উঠতাম না। তবে ইচ্ছে যখন হয়েছে আজকে না হলেও কাল পরশুর মধ্যে একদিন ঠিকই করব। তবে এখন চলো গাজরগুলো গ্রেট করে নিই। গাজরগুলো প্রথমে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর গ্রেট করব। আর এই যে দেখো মমতাদি দেখতে দেখতে অনেকগুলো পিঠে গড়ে ফেললো। দুধটা ওদিকে অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, বেশ ঘন হয়ে এসেছে। তো এখন ঝটপট করে গাজরটা গ্রেট করে নিচ্ছি। এদিকে গাজরটা গ্রেট করছি, ওদিকে কিন্তু দুধ ঘন হচ্ছে সেটাও খেয়াল রাখছি। পুলিগুলো এবার দুধের মধ্যে দিয়ে দেবো। পুলিগুলো দুধে দিয়ে একটু ফুটিয়ে নেবো, এরপর গ্যাস বন্ধ করে পাটালিটা দেবো। আর এই যে দেখো ঘিতে আমি গাজরটাকে একটু ভেজে নিলাম। গাজরটা ভেজে নেওয়ার পরে দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা কিছুটা ঘন করাই আছে, এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। গাজরটাও সেদ্ধ হয়ে যাবে, দুধটা আরো খানিকটা ঘন হয়ে যাবে। গাজরের হালুয়াটা দুভাবে করলাম, কিছুটাতে পাটালি মেশালাম আর কিছুটা করলাম সুগার ফ্রি দিয়ে। এরপর বেশ কিছুটা দুধ ছিল সেটা দিয়ে একটু মাখা সন্দেশও বানিয়ে নিলাম। এই হলো আজকের পুরো আয়োজন, গাজরের হালুয়া, দুধ পুলি, সেদ্ধ পিঠে রেখেছি, আর ওই যে মাখা সন্দেশ, অল্প একটু ঝোলা গুড় দিলাম। আচ্ছা, তোমাদের সবচেয়ে পছন্দের পিঠে কোনটা জানিও তো।